কি ছিল দেখি?
ভালোবাসি।
আচ্ছা
সেদিকে যাবে কারো চাকুটা।
ওইটাও ঝালাও। হ্যাঁ, কি ছিল দেখি?
নুডলস।
এটা মুখে ঢুকিয়েছিলে, এটা কি?
নুডলস।
লুডোস। আচ্ছা, কার হ্যাপি বার্থডে?
আমার।
দিমি, কার হ্যাপি বার্থডে আজকে?
আমার।
তোমার হ্যাপি বার্থডে নাকি দাদা ভাইয়ের?
ছবি তুলছো কেন?
তুমি ছবি তুললে তোমাকে ছবিতে দেখা যাচ্ছে না, সেই জন্যই তো এই দাদা ভাইকে দেখা যাচ্ছে, তোমাকেও দেখা যাচ্ছে।
কোথায় দেখা?
দেখাবো? আচ্ছা দেখাচ্ছি, চলো।
দেখো না।
এইভাবে দেখা যাবে না তো, দেখা যাচ্ছে না তো এইভাবে।
দেখাও। দেখাও।
এই যে দেখছো, এই যে আমাকে দেখা যাচ্ছে।
আমার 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 হ্যাপি।
এই যে, হুম, আচ্ছা চলো চলো চলো, আজকে কার হ্যাপি বার্থডে বলো, বলো দাদা ভাইয়ের হ্যাপি বার্থডে বলো।
আমার ছবি কোথায়? দাদা ভাই হ্যাপি বার্থডে।
হাই করে দাও, হাই করে দাও।
হাই, কেমন কেমন আছো?
কেমন আছো তোমরা?
ভালো আছো?
হ্যাঁ, কেমন আছো? ভালো ভালো করে বলো, তোমরা কেমন আছো বলো।
ভালো আছো? তোমরা ভালো আছো?
এইখান দিয়ে দেখা যাচ্ছে বোকা মেয়ে, এই যে স্বামী দিয়ে। হ্যাঁ বলো, তোমরা কেমন আছো বলো।
ভালো আছি।
তুমি বলো, তোমরা কেমন আছো?
ভালোবাসি।
তুমি ওদেরকে জিজ্ঞেস করো তোমরা কেমন আছো।
ভালোবাসি।
আচ্ছা বাই করে দাও।
আরেকটা মাছ খাই।
কত ছিল মাছ ওইটা।
কই একটু ঘুরে আসি, আর একটা জিনিস নিয়ে আসি, ফুচকা নিয়ে আসি, ফুচকা ফুচকা নিয়ে আসি বাবার সঙ্গে গিয়া, বাবার সঙ্গে গিয়া ফুচকা নিয়ে আসি।
বাবা বাবা।
আরে আর ব্যথা পাবি।
Birthday to you.
Happy
बार दिल ये आए, बार बार दिल ये गाए, तू जिए हजारों साल।
আয় চলো আয়।
যাও তুমি যাও যাও।
ওখানে ওখানে
হাতটা সামনে
যাও ডোলো যাও।
ভেতরে যা করে তুলুক।
এই ওর সাথে বসাই দে তো গৌতম।
দেখো রিয়ান লেখা আছে হ্যাপি বার্থডে রিয়ান দে।
হুম।
রিয়ানটা কে জানি?
তাহলে এইদিকে দাঁড়া।
রিয়ান কে?
এই পা দিচ্ছিস কেন রিমি?
এই
রূপসু ভাইয়ের সাথে বসে যাও।
ভাইকে নিয়ে বলে।
যা বস। থাক থাক, বসতে না চা থাক না। বসতে যাচ্ছে না যে, বসতে যাচ্ছে না।
আরে বাপরে, এখানে
এ বোকা ছেলে। ও ভালো না।
টেনে দিই। এই, হাত দিয়ে।
বাবা দাঁড়াও দাঁড়াও সবাই দাঁড়াও, তাহলেই ভালো হবে। দাঁড়াও তো এবার, দাঁড়াও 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 ওখানে দাঁড়াও।
যাও ওখানে যাও, কে দাঁড়াবে বুঝতেছে না। রিমি দাঁড়ায় পড়ছে। দাঁড়া।
আরুষ তো এই যে মাঝখানে বসো। আরুষ তুমি হ্যাঁ,
আরুষ আসো। হ্যাঁ আমার বাবা না একটু পিছায় বসো। আসো।
সুন্দর করে সবাই যেন
ওকে দাঁড়া করা।
সেকে দাও।
দাঁড়াইস না তুই।
বসো মা, বসো।
বসো, হয়ে যাবে তো।
বসো। হ্যাঁ তুমি এইটার মধ্যে বসো তাহলে হবে। হ্যাঁ হ্যাঁ
এই তো হয়ে গেছে।
এবার বসবো।
হ্যাঁ এখানে ওখানে বসো।
এই এই আমার পিছন দিয়ে পড়ে যাবি।
না
হাতা আছে নাকি আবার?
না না
সবাই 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 তাকাও ক্যামেরা।
কি কাটবে আগে? কেক কাটবে মা? মা আগে কেক কাটবে?
রিমি
দাদা ভাইকে দাও এটা।
আমি একা একা কেক কাটবো।
আচ্ছা দুইজন।
আচ্ছা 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 আচ্ছা, আস্তে আস্তে আস্তে
কিন্তু একসাথে করো, একসাথে একসাথে একসাথে।
রিমি দেখি তো
তুমি যাও না।
শোনো শোনো একটা কথা।
আরে হাত কেটে যাবে।
আচ্ছা একটা কথা বলি তোমাকে, আজকে বার্থডেটা কার বাবা? কার? তাহলে দাদাকে দাও।
দাদাকে দাও।
দিয়ে দাও দাদা।
তুমি সেদিন কাটো নাই।
আচ্ছা আরেকটা আরেকটা নিয়ে নিয়ে আয় তো, আরেকটা নিয়ে আয়, আরেকটা কেক নিয়ে আয়। ওই
রিমি কাটবে। আচ্ছা রিমিকে পরে, রিমি আরেকটা কেক।
আচ্ছা আগে রিয়ান কাটুক তারপরে।
দাদা কেটে নে।
আরে চোখে ঢুকে যাবে কেন চাকুটা?
এই মান্তু আগে চাকুটা কই।
ইস, এ চাকুটা তুই বেরো, তুই বেরো। তোর তোর
আগে তো ইসেটা ইসেটাই করবে না, মোম মোমটা নিভাবে না?
একসাথে একসাথে।
আগে মোম নিভাবে, আগে মোম নিভাবে না, মোম নিভাবে না আগে?
হ্যাঁ দাঁড়াও, আগে কেক
আগে আগে মোমটা নিভাবে তো, মোমটা নিভাবে না?
মোমটা ধরা,
মমটা ধরে দিবে, ওইটার মধ্যে একটু ই করে দিস, আগুন দিয়ে দিস.
চিন্তা করবে কে বড়, আমি তো বড়।
ওটা পরে, ওটা পরে, ওটা পরে, ওটা নিভাইলে পরে।
হুম বলো সবাই বলো।
দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, ইসেটা ইসেটা ওই যে কি বলে ফুলঝুরি কি বলে ওটা?
কাটার সময়
ঠিক আছে।
ধরো তাহলে।
ওই যে আমার যাচ্ছে তো।
না, দি- দি তো, দি।
আরে রিমি তো কালকে ওই যে অর্জন
ওটাও জ্বালাই দে।
ওইটাও জ্বালাও।
ওটাও জ্বালাই দে।
Happy birthday to you.
ওটাও জ্বালাই দে।
Happy birthday.
দাঁড়া দাঁড়া,
ওই দাঁড়াই যাই, এটা ধরাবো।
এটা আস্তে আস্তে।
এই দেখ এখন।
এক সময় রিমি আবার এটাতে ভয় পাইতো, আবার এটাতে ভয়ও নেই।
যাও, এবার
কেকটা কাট, কোথায়?
কি মাইট খাইলো মেয়েটা।
হ্যাঁ, কেকটা কাট।
কেকটা কাটো।
একসাথে একসাথে একসাথে।
হ্যাঁ হ্যাঁ, রূপসা ধরো।
হ্যাঁ, রূপসা ধর।
Birthday to you. Happy birthday to you.
চাকুটা ধুয়ে ফেলো, চাকুটা ধুয়ে ফেলো।
এটা দিয়ে সবাই, এখান থেকে সবাইকে দাও।
হ্যাঁ, তুমি দাঁড়া, ধুয়ে আনো।
এখান থেকে সবাইকে দাও।
হাতে লাগবে আবার
তুমি একটু দাঁড়িয়ে খাওয়া দাও।
দাদা খায় নাই, তার আগে তুই খেয়ে ফেললি।
দাদাকে খাইয়ে দাও একটু।
হ্যাঁ, নাও নাও।
হ্যাঁ
রিয়া দাঁড়াও।
দাদাকে খাইয়ে দাও আগে। দাদাকে খাইয়ে দাও।
বোকা তুমি।
দাদাকে খাইয়ে দাও।
খাওয়াতে হয় না। যাও, হাত দিয়ে আসো, যাও।
ফ্রেন্ডদেরকে খাওয়াতে হবে।
হ্যাঁ, রূপসা এসে এদিকে।
আমাকে ফ্রেন্ডদেরকে আগে খাওয়াতে হবে।
হ্যাঁ, আগে নিজে খেতে হয়।
বাচ্চা দেখলেই
এখান থেকে অল্প করে দাও ফ্রেন্ড।
তুই একটু কাইটা দে।
আর তুমি কেটে দাও।
তোলো তোলো তোলো।
আচ্ছা, ফ্রেন্ডদের একটু পরে দাও, আগে সবাই এই পর্বটা শেষ করে ফেলো।
না, ফ্রেন্ডদের দিতেই হবে।
হ্যাঁ, পরে দে।
দাও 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 দাও।
পড়েই যাবে। তুমি হ্যাঁ, পারবে নাকি?
তুমি খাওয়াই দাও। ছোট না।
পুরো বড় কেক। হ্যাঁ।
এই এই এই,
তুমি নাও।
কেকটা কিন্তু ধরাই দিও তো।
বা
ওই যে ওই পুচকুটা।
রূপসা, পুচকু।
পুচকুটা একটু দে।
রূপম।
তুমি আগায় আসো, আমি যেতে পারবো না।
এখানে বসো।
ওই তো কাকে দিচ্ছে? ওই নিচে তাকাও।
নেট তো বাবা, নেট তো বাবা।
হ্যাঁ
কোনটা আবার দিব তোমাকে?
খাও,
কোনটা দিব?
সুন্দর করে বসো তো বাবু হয়ে বসো তো, সুন্দর করে বসো তো।
না
বসবো না
ওর
না না বইয়ের জন্য ছয় সাড়ে আট লাগছে বই, ছয় ভর্তি আর হচ্ছে বাকি বই তো আলাদাই লাগছে।
বাকি কি বললো?
আরে বাকিটা ওই মাসের মায়নাটাও দিয়েছিলাম,
সবাই বললো, আমি বেঁধে দিয়ে দিচ্ছি।
মায়না টায়না দিয়ে মায়না টায়না দিয়ে না।
রিজাংশিকে নিয়ে আসো, রিজাংশিকে যাও। তুমি কোথায় লুকিয়ে আছো? তুমি চলো।
বার্থডে তো শেষ হয়ে গেল। রিয়ান আচ্ছা কি হবে? আচ্ছা কি কি খাচ্ছ তুমি?
মা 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 আমার কিন্তু কম।
আচ্ছা কি দেখি।
আমা মা আমার আমা আমারটা কিন্তু কম কম
ওরে বাবা রে, হুম কমে গেছে, তাই খাচ্ছ তাই জন্য তো কমে যাচ্ছে। ওইটা কোথায়, ওই বিস্কুটটা?
খাওয়া শেষ।
হুম, তুই আবার খাচ্ছিস না ভাইয়েরটা?
চলই পাগল।
হ্যাঁ ওইটা কিনে দাও।
এই
ট্রেন থেকে আরেকটু আগে বাড়িতে হবে না, তাহলে তো মুশকিল হবে।
এই ট্রেনের মাথার মধ্যে এই মাঝখানে এটা বসাই দি হেলিকপ্টার,
পাগল
এইভাবে হেলিকপ্টার নিয়ে ট্রেন যাবে।
কিছু
চলছে না কেন? হ্যাঁ না, যা ও তো
এ রাম, বগিরে ফালাইয়া ট্রেন চলছে।
চললো।
এ রাম, সুতা গেছে। আমি তোকে ঠিক করে দিব রাত্রে,
ও মা গো,
তোকে আমি রাত্রে ঠিক করে দিব, তুই রেখে দে এইবার।
ট্রেনটা উন্নত মানের ট্রেন, বগিগুলোর সাথে সুতা দিয়ে বাঁধা।
রেখে দাও, রেখে দাও।
হ্যাঁ
তো আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে বিকেল তিনটের মতো। বাড়িতে পৌঁছতে প্রায় সময় লেগে যাবে তিন থেকে চার ঘন্টার মতো। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
হ্যালো গাইস, আজকে আমি বাড়িতে বাড়ি গিয়ে আমি আজকে মামার বাড়ি গেছি, তারপরে আমি বাড়ি যাইছি।
চলো।
হ্যাঁ, তুমি দেখো, তুমি দেখো।
You, you, you.